আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা রাউটার নিয়ে আসছি। এই রাউটারটা হলো ডিলিংকের DIR 650N। তো এই রাউটারটা হলো আপনার এক বছরের 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন। তারপরে 5 dBi highest gain antenna, 300 Mbps। এটা হলো সিঙ্গেল ব্যান্ড যেটাকে বলে, এটা হলো 300 Mbps। আর এটা হলো আপনার অফিসিয়াল প্রোডাক্ট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। রাউটারটা খুবই ভালো, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। আর আমরা 100% original প্রোডাক্ট নিয়ে কাজ করি। এই প্রোডাক্ট হলো আপনার ইউসিসির, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। প্রোডাক্টটা খুবই ভালো এবং এটার সব এই যে এখানে লেখা আছে সব কিছু কী কী করে, সিঙ্গেল ব্যান্ড অ্যান্ড দেখছেন সব কিছু দেয়া আছে, power adapter, quick install guide সব কিছুই করতে পারবেন। এবং এটা 10টা ডিভাইস চালাতে পারবেন একসাথে, 10টা ডিভাইস এটা দিয়ে চালাতে পারবেন। যেমন ল্যাপটপ, টিভি, তারপরে কম্পিউটার, পিসি, তারপরে মোবাইল, এরকম 10টা ডিভাইস চালাতে পারবেন। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013।
ভাই, আমার একটা ভিডিও।
তো আমাদের এখান থেকে কেন নেবেন? আমাদের এখান থেকে নেওয়ার কারণ হলো আপনার আমাদের প্রোডাক্টগুলো 100% original, কারণ আমাদের গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা অনলি 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর যদি কেউ শপে আইসা নেন, ফিজিক্যালি আইসা নেন, তাহলে 1600 টাকা রাখবো। আর ইয়াতে নিচ্ছি হলো মানে আপনার ডেলিভারি চার্জ সহই পড়বে, কারণ রাউটারের লাভ কম হয়, তো এই কারণে বললাম। তো তারপরেও যদি কারো ইয়া থাকে বললেন, সমস্যা নাই, ইনশাল্লাহ দাম চেষ্টা করব কমা রাখার জন্য।
ঘনত্ব বেশি।
তো সবাই ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলটা যেন বেশি বেশি আগায়। আর এটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ ভালো জিনিস নিতে হলে গেজেট দুনিয়ার সাথে থাকতে হবে আপনাদের। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো এটার দাম রাখতেছি আমরা 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।